আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্র্যান্ড নিউ টু পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু টু পিস থাকতেছে আজকের এই ভিডিওতে। না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এখানে ওড়না টু পিস আছে, চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে কিছু টু পিস আছে, কটনের মধ্যে আছে, চুনির মধ্যে আছে। ফার্স্টে যে ডিজাইনটা দিয়ে আমরা স্টার্ট করবো এটা থাকতেছে হচ্ছে আপনার গাউনের মধ্যে ওড়না টু পিস আর কি। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে, দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের থাকতেছে। হাতার পোষণ হচ্ছে এই যেরকমভাবে পমপম ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। ফুল ড্রেসটা কিন্তু হিউজ পরিমাণ ঘের থাকতেছে, দেখতে পাচ্ছেন 120 ইঞ্চি প্লাস হবে ঘের। এই যে এখানে নিচেও কিন্তু হচ্ছে আপনার পমপম দেওয়া আছে। এটার কাপড়টা হচ্ছে রয়্যাল জর্জেট কাপড়, ভিতরে কিন্তু ইনার করা আছে। এটার সাথে কিন্তু সেম টু সেম একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, ভিতরে ইনার করা থাকতেছে। ওকে, আমরা দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা একটু লং হবে, আপনারা না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন। বিগ সাইজ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। একটা ওড়নার দামে কিন্তু আজকে আপনারা ফুল টু পিসটা পেয়ে যাবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, mustard yellow colour.
Body free size, long 48।
এই কালারটা কিন্তু বেসিক্যালি খুবই সুন্দর। এটা বাস্তবে আপনারা যারা আমাদের সব ভিজিট করে নেবেন আপনারা দেখতে পারবেন, খুবই চমৎকার লাগতেছে, বাট ক্যামেরাতে একটু ডিফারেন্ট আসতেছে। এই যে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, এটা লং হবে আপনার 48 প্লাস, বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44 আপনার ইজিলি পড়তে পারবেন। প্রাইস থাকবে অনলি 650 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, অনলি 650 টাকা। দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। সাইডে কিন্তু আপনার অ্যাডজাস্টেবল বেল্ট আছে দুইটা, একটা হচ্ছে ওড়না থাকতেছে। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ এত সুন্দর কালারগুলা যা বলার বাহিরে। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, গরমে আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন, নো প্রবলেম। ওড়নার সাইডেও কিন্তু এরকমভাবে পমপম দেওয়া আছে, খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 650 টাকা। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু কটনের মধ্যে, ফুল ড্রেসটা কিন্তু এইরকমভাবে রাজকীয়ভাবে কাজ করা থাকতেছে। স্লিপের অংশে কিন্তু এই যেরকমভাবে আপনার লেস ওয়ার্ক করা থাকতেছে। ফুল ড্রেসটা কিন্তু এই যেরকম প্রিন্টের মধ্যে থাকতেছে, খুবই চমৎকার। নিচেও লেস ওয়ার্ক করা থাকতেছে, একেবারে ধামাকাদার অফার। কাপড় কিন্তু ফুল কটনের মধ্যে হবে, গরমে আপনারা রাফ টাফ ইউজ করে অনেক আরাম পাবেন। বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে, একেবারে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে চারটা কালার, চার পাঁচটা কালার হবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কিন্তু আপনি স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, প্রাইস থাকবে অনলি 350 টাকা। বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44 আপনার ইজিলি পড়তে পারবেন। লং হবে 38, 40-এর মতো। প্রাইস থাকবে অনলি 350 টাকা। দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ফুল কটনের মধ্যে থাকতেছে, 100% রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা আমাদের নীলা ফ্যাশন থেকে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুবই চমৎকার। এটার প্রাইস থাকবে 350, কটনের মধ্যে থাকতেছে। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, একবারে লেটেস্ট আসছে আমাদের স্টকের প্রিন্টগুলো। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এই প্রিন্টটা দেখেন, বেসিক্যালি এই প্রিন্টটা কিন্তু আমাদের স্টকে একেবারে লেটেস্ট, একেবারে রাজকীয় একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন আপনারা। ফুল ড্রেসটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকতেছে, স্লিপের অংশ থাকবে এই যে এরকম।
আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন, সেম টু সেম একটা ব্যাক সাইজ পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটাও কিন্তু আপনার সেম টু সেম থাকতেছে। যে সালোয়ারটা দেখা দিচ্ছি আপনাদেরকে, সালোয়ারটাও কিন্তু প্লাজো প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু একেবারে ঢোলা হবে, সালোয়ারটাও কিন্তু একেবারে বিগ সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ একটা হবে সালোয়ার।
সেম প্রিন্টের মধ্যে,
এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সেম প্রিন্ট,
একেবারে রিজনেবল মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেম টু সেম প্রত্যেকটার সাথে কিন্তু ড্রেস যেরকম সেম টু সেম একটা বিগ সাইজ সালোয়ার পেয়ে যাবেন আপনারা। যে দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
সেম প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা
ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একেবারে লেটেস্ট রাজকীয় একটা প্রোডাক্ট। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার পাকিস্তানি চেরি কাপড়। প্রাইস থাকবে অনলি 600 টাকা। দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। একেবারে লেটেস্ট কালেকশনগুলো। বডি হবে ফ্রি সাইজ, 40 42 44 আপনার ইজিলি পড়তে পারবেন। লং হবে 38 40-এর মতো, 38 40 42 আপনারা অনায়াসে পড়তে পারবেন, 42 পর্যন্ত হবে এগুলা। প্লাজো প্যাটার্নের মধ্যে কিন্তু আপনার সালোয়ার পেয়ে যাবেন।
44 প্লাস, সমস্যা নেই, পড়তে পারবে।
দেখতে পাচ্ছেন একটা কালার। প্রাইস থাকবে অনলি 600 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো এগুলো থাকবে পাকিস্তানির মধ্যে আরও কিছু কালার, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু হোয়াইটের মধ্যে খুবই চমৎকার ফুটছে, রাজকীয় একটা কালার। এই ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনারা যারা পরবেন আরও বেশি সুন্দর লাগবে। প্রাইস থাকবে অনলি 600 টাকা। পাকিস্তানি চেরির মধ্যে থাকতেছে, বডি হবে ফ্রি সাইজ, 40 42 44 আপনারা ইজিলি পড়তে পারবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সেম টু সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 600 টাকা। কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল হবে, রাফ টাফ ইউজ করে আপনারা অনেক বেশি আরাম পাবেন। যে এই ডিজাইনটা দেখাচ্ছি চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, এটা কিন্তু মোস্ট একটা ডিমান্ডিং প্রোডাক্ট আমাদের পেজের।
এটা হচ্ছে লিলেন,
এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একেবারে ধামাকাদার অফার এগুলো নিতে পারবেন অনলি 480 টাকা। অনলি 480 টাকা এই চায়না লিনেনের ফেব্রিক্সগুলো আপনাদের নিতে পারবেন আমাদের থেকে। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনারা গরমে ইউজ করে অনেক আরাম পাবেন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই ইউনিক অ্যান্ড লেটেস্ট। প্রাইস থাকবে অনলি 480 টাকা।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, মাত্র 480, মাত্র 480।
সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। সালোয়ারটাও কিন্তু প্লাজো প্যাটার্নের মধ্যে থাকতেছে কিছুটা। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। যারা আমাদের সব ভিজিট করে নেবেন, আমাদের লোকেশনটা আপনাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দিব। এই যে আরেকটা দেখান ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে চন্দ্রি ডিজাইনের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা আছে, তার হাতার পোর্শন হবে এই যেরকম প্রিন্টের মধ্যে থাকতেছে, নিচেও কিন্তু এই যেরকমভাবে প্রিন্ট করা থাকতেছে, সালোয়ারের নিচেও কিন্তু প্রিন্ট করা থাকবে, হোয়াইটের মধ্যে থাকতেছে সালোয়ারটা। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে অনলি 450, অনলি 450 টাকা। এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, যেহেতু স্টকে খুবই কম আছে, অফারের প্রোডাক্ট বেশি দিন থাকে না। তো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন Dhaka new market, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা, 18 নম্বর শপ।